এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করে না আমি মনে করি না তারেক রহমান মানসিক ভাবে এতটা অসুস্থ তারেক পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে সুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে আপনার পাশে কতগুলো পড়া হারাক রেখেছেন তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পত্র এ ধরনের বাহুটা টাইপ হুবড়ি টাইপ এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তার রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তার রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনারাল জিয়া রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব উত্তারা রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারেক রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা সব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের রোধ নেয়ার পরে তাকে সেনা প্রদান করা হয় ওই দিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের বোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম ওয়ানো হয় তাকে রয়ের ওয়ানোর পরে তাকে দায়িত্ব দেওয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুঁইয়া আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে শফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগমজি আর আপন ভাই সাইদ স্কালদা। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারানজাদা মইনকে সেনা প্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে গুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লুক দিচ্ছেন মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে সিট ব্যাক থেকে মানুষ শিখে জানে তারক রহমান সাহেব আপনি কি করছেন গত 17 বছর 18 বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো লেন্ডর পরাhardhat দাতাদের পাশে নিয়ে আপনি এখন সাদির মতো বালছুলদের নিয়ে আপনি রাজনীতি করছেন কয় সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে আপনি জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা ভাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে। ভারতের লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে ময়নের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে আর আপনি বলছেন সেনা বাহিনীর বিরুদ্ধে তার একটা আমান ওয়াকার এবং রয়ের অতনিয়া উনত্রিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান

ধরনের কথাবার্তা আপনাকে কে বিরুদ্ধে কথা বলে সেটা সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি কেউ যদি বিরুদ্ধে কথা বলে সফি হচ্ছে ভাতটা খাওয়া মঙ্গা গাবু এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো। ময়নের বাচ্চা ময়নাই খাদ্যের পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে সুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কি আর্মির বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পারিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় শাপ্লা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকা মির্জা আব্বাস এই মির্জা এই দুই কুত্তার বাচ্চা খারাপ ঘোর বেইমান এই বাচ্চা দুইটা আমির খসরু মাহমুদ একজন এই আর একটা বিরসার खाली আমাকে বলবে জকব ভাই আপনি গালি